আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ভিডিওর স্ক্রিনে যে ছবি দুইটা আমি উঠাইছি, টোটো মেঘনাম। মালয়েশিয়াতে যারা কর্মরত আছেন এই গেমের সাথে কম বেশি সবাই কিন্তু পরিচিত। সপ্তাহে দুই দিন এই গেমের আউটলেটগুলো খোলা থাকে। এইখানে নাম্বার বিক্রি হয় চার সংখ্যার, ছয় সংখ্যার, পাঁচ সংখ্যার। অনেকেই ভাগ্যের চাকা ঘোরানোর জন্য এই টোটো মেঘনামে নাম্বার কাইটা থাকেন। বর্তমান সময়ে কিছু অসাধু চক্র ফেসবুকে পেজ খুইলা টোটো মেঘনামের প্রোফাইল ব্যবহার কইরা তারা নানান ধরনের লোভনীয় অফার, নানান ধরনের প্রচার প্রচারণা চালাইতেছে, বিশেষ করে প্রবাসীদের টার্গেট করে। তাদের ভাষ্য মতে তারা যেভাবে বিজ্ঞাপনগুলো দেয়, তাদের বিজ্ঞাপনে তারা বলে তারা নাকি টোটো এবং মেঘনামের যে অফিস সেইখানে কর্মরত। যারা এই রকম বিজ্ঞাপন দেয় তারা এক ধরনের প্রতারক চক্র। আপনি যখনই তাদেরকে মেম্বারশিপ হওয়ার জন্য এক হাজার বা পনেরোশো বা দুই হাজার রিঙ্গিত দিবেন, দেওয়ার পরে অনেক সময় দেখা যায় তাৎক্ষণিক আপনার নাম্বারটা ব্লক করে দিবে। তারা আদেও কিন্তু টোটো বা মেঘনামের অফিসে চাকরি করে না, এইটা সম্পূর্ণ জালিয়াতি। মানুষের প্রলোভন দেখাইয়া তাদের কাছ থেকে ওই যে বললাম এক হাজার বা দুই হাজার রিঙ্গিত হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো কিচ্ছু না। যারা ফেসবুকের মধ্যে টোটো বা মেঘনামের প্রোফাইল ব্যবহার কইরা স্ক্রিনে তাদের নাম্বারগুলো দিয়ে দিতেছে, সেই নাম্বারে যোগাযোগ করতে বলতেছে, যোগাযোগের এক পর্যায়ে মেম্বারশিপ নিতে বলতেছে, যদি আপনাকে কখনো কেউ এইরকম মেম্বারশিপ নেওয়ার জন্য অফার করে সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দেন, যদি আপনার টাকার প্রতি মায়া থাকে। অনেক সময় দেখা যায় আমাদের অনেক সহজ সরল প্রবাসী ভাইরা এইরকম বিজ্ঞাপন দেখা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো তো যোগাযোগ করে, পাঁচশো বা এক হাজার রিঙ্গিত অগ্রিম দিয়ে দেয় মেম্বারশিপের জন্য। যদিও বা এই অসাধু চক্র নাম্বার দেয়, সেই নাম্বারগুলো দিয়ে আজ পর্যন্ত কেউ কিন্তু উইনিং হইতে পারে নাই। এটা এক ধরনের প্রতারণা ছাড়া আর কোনো কিচ্ছু না। মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাইয়েরা কর্মরত আছেন, নাম্বার কাটেন কাটেন সমস্যা নাই, যদিও বা নাম্বার কাটা ঠিক না। যারা কাটতেছেন সরাসরি আউটলেটে গিয়ে নাম্বারগুলো কাটেন। ওই ফেসবুক বা টিকটকের মধ্যে নানান ধরনের বিজ্ঞাপন দেখা তাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মেম্বারশিপের জন্য পাঁচশো বা এক হাজার রিঙ্গিত অগ্রিম দিয়ে দিবেন, সম্পূর্ণ টাকাটা কিন্তু মার যাবে। প্রবাসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, শুধু শুধু দালাল চক্রের হাতে পাঁচশো বা এক হাজার রিঙ্গিত দিয়া সেই টাকাটা জলে ফেলায় দিয়া তো কোনো লাভ নাই। শ্রম দিতেছেন, যদি সম্ভব হয় কষ্ট করে হালাল পথে ইনকাম করেন। এই নাম্বার বা আদার্স যে অনলাইন জোয়ার ব্যবসা আছে এইসব জায়গা থেকে নিজেদের বিরত রাখতে পারলে সবচাইতে ভালো। প্রবাসী ভাইরা যারা প্রতিনিয়ত নাম্বার কাটেন, কাটেন সমস্যা নাই, তবে সরাসরি আউটলেট থেকে নাম্বারগুলো কাটেন। অনেকেই ভাগ্যের চাকা ঘোরানোর জন্য নাম্বার কাটতেছেন, তবে অনলাইনে দেওয়া নাম্বার এইসব নাম্বারে যোগাযোগ করে মেম্বারশিপ নিতে চাইবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।